হুগলির মগরায় পাঁচ কোটি টাকার প্রতারণায় গ্রেফতার প্রতারক। আজ বৃহস্পতিবার নদিয়ার নবদ্বীপের জনৈক ব্যক্তির পাঁচ কোটি টাকা প্রতারণার অভিযোগের ভিত্তিতে হুগলি জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার পুলিশ সোমনাথ মুখোপাধ্যায় নামে একজন অভিযুক্তকে গ্রেফতার করেন। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ইউনিক কোম্পানি নামে একটি সংস্থা খুলে গ্রাহকদের বেশি মুনাফার লোভ দেখিয়ে দিনের পর দিন প্রতারণা করে এসেছে এই অভিযুক্ত সোমনাথ। মগরা থানার পুলিশ সোমনাথকে তারাগন গ্রামের বাড়ি থেকে গ্রেফতার করে চুঁচুড়া মহকুমা আদালতে পেশ করেন। পরে আদালত থেকে অভিযুক্তকে কলকাতার ইকোনমিক ডেভেলপমেন্ট অফেন্স সংস্থার আধিকারিকের একটি দল নিয়ে যান। আরও জানা যায়, এই অভিযুক্তের সঙ্গে বর্ধমান জেলা, হুগলি জেলা সহ অন্যান্য জেলাতেও এই কোম্পানির নাম করে প্রতারণার অভিযোগ রয়েছে কি না তাও পুলিশ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। তবে এদিন অভিযুক্তকে আদালতে পেশ করার সময় অভিযুক্ত জানান, আমাকে ফাঁসানো হয়েছে। হুগলির চুঁচুড়া ও মগরা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
হ্যাঁ, ইউনিক কোম্পানির মালিক কর্ণধার সোমনাথ মুখোপাধ্যায় একজন স্কুল শিক্ষক, সেই হিসাবে উনি সাধারণ মানুষকে তার প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোটা সুদের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সম্ভবত প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন। করে আজকে মানুষকে, সমস্ত এই এলাকার মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষকে মানে আজকে পথে বসিয়ে দিয়েছেন। পথে বসিয়ে দীর্ঘদিন ধরে প্রায় এক যাবত এক বছর প্রায় মানুষদেরকে মানে একটি পয়সাও তিনি ফেরত দেননি এবং দেওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে প্রতিশ্রুতি দিয়েই গেছেন শুধু, কিন্তু কোনো মানুষ আর কোনো পয়সা আরও মানে আদতেও কোনো পয়সা ফেরত পায়নি। এবং মানুষগুলো আজকে মানে আত্মহননের পথে, মানে যারা না খেতে পেয়ে দরিদ্র মানুষ, বহু মানুষ এখানে মানে কিছু পয়সা রেখে যদি কিছু পায় রুজি রোজগার চলে এই আশায় মানে ওনার সঙ্গে এসেছিলেন। একজন স্কুল শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে এই আবেদন করেছিলেন, আমি একজন ব্রাহ্মণ মানুষ, সবাই সেই হিসাবে সরল বিশ্বাসে বিশ্বাসের উনি একটা মানে বিশ্বাসঘাতকতা করেছেন, যেখানে মানে একটা অর্থের এখানে ইনভেস্টমেন্ট শেয়ার বাজারের নাম করে উনি টাকা পয়সা সাধারণ মানুষের থেকে নিয়ে সেখান থেকে তিনি আত্মসাৎ করেন এবং আজ পর্যন্ত কোনো মানুষ ওনার থেকে কোনো পয়সা ফেরত পায়নি।
কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
তা এমত অবস্থায় মানে আমরা মানে পথে বসেছি। তা সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন মানুষজন এখানে রয়েছে যারা এই একইভাবে সেই মানে ইয়েদের মধ্যে রয়েছেন, যারা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন, কিন্তু কোনো টাকা পয়সা ফেরত পায়নি। তা আমরা প্রশাসনের কাছে সেই নিয়ে দাবি করেছি যাতে যদি আমরা কোনোভাবে সেই সাহায্য পাই, যদি অর্থ ফেরত পাই।
বহু মানুষ এইভাবে কিন্তু মানে আজকে আত্মহননের পথে রয়েছে আর কি।
আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
কতজন মানুষ?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছে, বলো।
কি জানানো হয়েছিল? জানানো হয়েছিল
এই অভিযোগ জানিয়েছে আমার ভাই। বলো, তুমি বলো, তুমি বলো যে তুমি যে অভিযোগ জানি না,
হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
বলুন, আপনি বলুন।
তুমি বলো, তুমি অভিযোগ জানিয়েছো, বলো।
ইওডাব্লিউতে আমরা অভিযোগ জানিয়েছিলাম,
আপনি বলুন না, বলবে।
ও জানিয়েছিল।
ইওডাব্লিউতে অভিযোগ জানিয়েছিলাম।
হ্যাঁ,
আমরা আরও আর পাঁচজন আছি। আমরা আমাদের টাকা যে প্রতারিত হয়েছি আমরা, তার জন্য অভিযোগ জানিয়েছিলাম।
কি অভিযোগ করেছেন? কত টাকা?
প্রায় আ- আনুমানিক পাঁচ কোটি টাকার মতো হবে। তো স্যার জানেন না তো, পাঁচ কোটি টাকা হবে। আমার তিন লাখ টাকা নিজের আছে, আমার তিন লাখ তিনেক টাকা আছে আমার।
তোমার কত টাকা? তিন লাখ টাকা।
হ্যাঁ,
শোনো, এই এই ধরনের ফ্রড থেকে বাঁচার জন্য তো মোবাইলে, টিভিতে বিভিন্ন জায়গায় অ্যাড দেখাচ্ছে, তাও তোমরা এই ফাঁদে পড়ছো কি কিভাবে? এটা তো কোনো কারণ হবে।
কী করে কিছু যদি পাই, কিছু টাকা লোভের জন্য আমরা করেছি, আমার কিছু যদি পাই যদি।
বাড়ির পাশের লোক শিক্ষক,
হ্যাঁ, বাড়ির পাশের লোক একদম, আমরা একই পাঁচিলে বাড়ি আমাদের, তার জন্য।
সেই বিশ্বাসে দেওয়া
ও তারপরে কি হলো, এখন কি হলো,
এখন তো স্যার ধরেছেন তো, এখানে থানায় অ্যারেস্ট করা আছে। কী করবে স্যার জানেন সেটা।
আপনাদের কি দাবি?
এখন
আমার টাকা যদি ফেরত পাই তাই আমরা এই দাবি জানাবো, টাকা যদি ফেরত পেয়ে যাই আমরা।
কি নাম যে ফ্রড করছে তার নাম কি?
সোমনাথ মুখার্জি,
তিনি কি করেন?
উনি বাগাটি স্কুলে প্যারা টিচারই করে,
বাড়ি কোথায় ওনার?
Vocational teacher, ভোকেশনাল টিচার।
তারাগুনে বাড়ি, তো ভোকেশনাল টিচার, তারাগুনে বাড়ি।
কতজন প্রতারিত এরকম মোট?
হ্যাঁ
কতজন হবে মোট?
আড়াই তিনশো মনে হয় মানুষ হবে নাকি?
হ্যাঁ, প্রায় ওরকম হবে, তিনশো তিনশো লোক তো হবেই।
শুধু এখানকার লোক না?
কোথায় কোথায়
নবদ্বীপের আছে, আমার মগরার আছে, দুটো জায়গায়।
এখন কারা এসছে এখানে? মগরা, নবদ্বীপ।
আমার মগরার লোকের আছে, নবদ্বীপ আসতে পারিনি এখন, আসবে হয়তো।
নাম কি আপনার?
আমার নাম কপিল দেব ভট্টাচার্য।
আপনার নাম দাদা?
অরূপ সাধুকা, সাধুকা।
অরূপ।